নমস্কার। ওয়েস্ট বেঙ্গল সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে গতকাল একটা অর্ডার জারি করেছে যে স্কুলের বাচ্চাদের ফিজিক্যাল টর্চার বা ফিজিক্যাল পানিশমেন্ট অথবা মেন্টালি হ্যারাসমেন্ট এটা করা যাবে না। এটা আগেও ছিল, এখন আবার নতুন করে এই অর্ডার কপিটা জারি করেছে যে স্কুলের বাচ্চাদের ফিজিক্যালি টর্চার বা ফিজিক্যালি কোনো পানিশমেন্ট অথবা মেন্টালি হ্যারাসমেন্ট এরকম কোনো কিছু করা যাবে না স্কুলের বাচ্চাদের উপর। রাইট টু এডুকেশান 2009 রাইট টু এডুকেশান 2011 সালে একটা নোটিফিকেশান জারি করা হয়েছিল। সেখানে free to education and compulsory আইনে সেখানে 17 নম্বর ধারায় বলা ছিল যে ছাত্রছাত্রীদের কোনো রকম পানিশমেন্ট করা যাবে না। 2018 সালের টিচিং এবং নন টিচিং স্টাফের যে ডিসিপ্লিন আচরণবিধির যে আইন আনা হয়েছিল, সেই আইনের 4 নম্বর ধারার 16 নম্বর উপধারায়, 4 নম্বর ধারায় যে 16 নম্বর উপধারাতেও বলা ছিল যে বাচ্চাদের কোনো রকম পানিশমেন্ট বা মেন্টালি হ্যারাসমেন্ট বা ফিজিক্যাল টর্চার বা ফিজিক্যাল পানিশমেন্ট এটা কোনো কিছু দেওয়া যাবে না এবং এটা দিলে একটা আইনের বাধা আছে এবং তার বিরুদ্ধে একটা আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই নোটিশে এটাও আরও বলা হয়েছে যে স্কুল আওয়ার্সে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কোনো রকম পলিটিক্যাল ইউজ করা যাবে না, অর্থাৎ কোনো রাজনৈতিক মিছিলে বার করানো যাবে না। এটা এই নোটিশেও বলে দেওয়া হয়েছে।